অবৈধ ইমিগ্রেন্ট ধরতে দেশব্যাপী চলমান অভিযানের অংশ হিসেবে পূর্ব লন্ডনে অভিযান পরিচালিত হয়েছে। ষোলোই মে দুপুরে বেথনাল গ্রিন রোডে এই অভিযান পরিচালনা করেছে Metropolitan Police. Live facial recognition camera বসিয়ে এই অভিযান চলাকালে বেশ কয়েকজনকে আটক করা হয়। তাদেরকে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশ ভ্যানে তোলা হয়। বেথনাল গ্রিন রোডের ম্যাকডোনাল্ডস এবং আইসল্যান্ডের পাশে ক্যামেরা বসিয়ে এই অভিযান পরিচালনা করেছে ম্যাট পুলিশ। এ সময় ব্যবসায়ী এবং পথচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আপনারা জানেন, প্রধানমন্ত্রী ঋষি সুনাক যে কোনো মূল্যে আগামী সাধারণ নির্বাচনের পূর্বে অবৈধ অভিবাসী যারা অ্যাসাইলাম আবেদন করেছেন তাদেরকে রুয়ান্ডা পাঠাতে চান। রুয়ান্ডা আইনটি বর্তমানে কার্যকর রয়েছে এবং তিনি ঘোষণা করেছিলেন সাধারণ নির্বাচনের পূর্বেই, অর্থাৎ এই গ্রীষ্মেই রুয়ান্ডার উদ্দেশ্যে ছেড়ে যাবে অ্যাসাইলাম বোঝাই বিমান। সেজন্যই দেশব্যাপী এই অভিযান শুরু হয়েছে। আপনারা জানেন, ইতিপূর্বে কয়েকদিন আগেই পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল রোডেও এ ধরনের অভিযান পরিচালনা করেছিল ম্যাট পুলিশ। সে সময় বেশ কয়েকজনকে আটক করা হয়। মূলত সারা দেশে হোম অফিস অবৈধ অ্যাসাইলাম আবেদনকারীদেরকে ধরতে অভিযান পরিচালনা করছে। তারা অনেক বাসাবাড়িতে অভিযান চালিয়েছে, অনেককে তারা ধরেছে। এছাড়া হোম অফিসে যারা নিয়মিত সাইন ইনে যান যেসব অবৈধ অভিবাসী, তাদেরকেও আটক করা হচ্ছে। এজন্য সরকার সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে। সরকার অতিরিক্ত লোকবল নিয়োগ করেছে হোম অফিসে। এছাড়া চার্টার্ড ফ্লাইট বুকিং করে রাখা হয়েছে বলেও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়া অবৈধ অ্যাসাইলাম আবেদনকারীদেরকে বিমানে করে নিয়ে যাওয়ার সময় অতিরিক্ত এসকর্ট প্রয়োজন হবে, সেজন্য তারা অতিরিক্ত ট্রেনিংপ্রাপ্ত এসকর্টও নিয়োগ করেছে। সর্বোপরি সরকার সর্বাত্মক প্রস্তুতি সম্পন্ন করেছে যে কোনো মূল্যে আগামী সাধারণ নির্বাচনের পূর্বে যাতে রুয়ান্ডার উদ্দেশ্যে অবৈধ অ্যাসাইলাম আবেদনকারীদেরকে পাঠাতে পারে। Sarwar Hossain, Top News, London.